আসসালামু আলাইকুম। মধুপুরে গণমাধ্যম কর্মীদের মিলন মেলা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলে মধুপুর উপজেলা প্রেস ক্লাব ও ঘাটাইল প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে গণমাধ্যম কর্মীদের মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরোই ফেব্রুয়ারি দিনব্যাপী মধুপুরের ঐতিহ্যবাহী ধুকলা মাঠে উভয় ক্লাবের গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সকাল হতে এই মিলন মেলায় বাস, প্রাইভেট কার, মোটরসাইকেলের যুগে পরিবার পরিজন নিয়ে উপস্থিত হতে থাকেন। এক মনোরম পরিবেশে দুপুরের খাবার, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গণমাধ্যম কর্মীদের এই মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবায়ের হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর থানা অফিসার ইনচার্জ এমরানুল কবির, মধুপুর উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মোস্তফা হুসাইন, মধুপুর উপজেলা প্রেস ক্লাব উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আব্দুর রহিম। এ সময় উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক বাবুল রানা, ঘাটাইল প্রেস ক্লাবের সভাপতি খান ফজলুর রহমান, সাধারণ সম্পাদক সহ উভয় ক্লাবের সাংবাদিকগণ সহ পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। সন্ধ্যায় লাকি কুপন ড্র অনুষ্ঠিত হয় এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
বলতে পারে না, যে কথাগুলো মানুষ নিজে উচ্চারণ করতে পারে না, সেই উচ্চারণ আপনাদের মাধ্যমে হয়। এটা আমাদের জন্য গর্বের বিষয়। এমনকি এই সাংস্কৃতিক প্রোগ্রাম মানুষের অন্তরকে কাজের ফাঁকে কাজের উৎসাহ যোগায়। এই প্রোগ্রামগুলো মানুষের কাজে স্পৃহা এনে দেয়, আন্তরিকতা এনে দেয়। আরও স্বচ্ছ এবং মানুষের জন্য হোক, মানুষের প্রাণের জন্য হোক, সমাজের জন্য হোক, দেশের জন্য হোক, দেশের জন্য আরও কার্যকর ভূমিকা পালন করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
তালি হবে, তালি। মধুপুর পৌর পৌর প্রশাসক এবং এখন মৌলিক অধিকারের দিকে আসতেছে। চিত্ত বিনোদন দরকার, চিত্ত বিনোদন আমাদের মৌলিক অধিকার। আজকে আমার সাথে আমরা একই সূত্রে গাথা, অর্থাৎ আমরা নিপীড়িত মানুষের পক্ষে কাজ করি। আপনারা আমাকে সাহায্য করবেন, সহায়তা করবেন, তথ্য দিয়ে হোক, ভালোবাসা দিয়ে হোক, কাছে এসে হোক, অবশ্যই সহায়তা করবেন। আপনাদের সাথে আমরা আছি, আমার সাথে আপনারা থাকবেন। আপনাদের কাছে এতটুকুই আমার আবেদন নিবেদন যে আমাকে সাহায্য করবেন, সহায়তা করবেন, ভুল ভুল ভ্রান্তি লক্ষ্য রাখবেন। আমরা সবাই জনগণের জন্যই কাজ করি, আমরা সর্বোপরি যেন করতে পারি এই আশাবাদ ব্যক্ত করতেছি সবার কাছে আবারও।
এই পর্যায়ে কোথায় মানুষের এখন যদি বলি বুরো সিজনে পানি দেওয়া হচ্ছে কি হচ্ছে না, এই খবরটা পর্যন্ত কিন্তু তারা রাখে। কেন দেওয়া যাচ্ছে না, কেন বিদ্যুতের লাইনটা সে পাচ্ছে না, কেন তার ডিউটিটা বন্ধ, এই এই নানাবিধ খবরে কিন্তু তারা লেখে। অর্থাৎ প্রতিটা মানুষের জন্য তারা কাজ করে যায় নীরবে নিভৃতে, ওই সম্মানটা তারা পায় না। আমি চাই যে সকল সাংবাদিক যারা আছে, সবশেষে যেটা বলবার, আজকের প্রোগ্রামে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।
আমি যে কোনো সময় আপনাদের পাশে আছি, সাথে আছি, আমাকে ডাকবেন, আমাকে রাখবেন, এই কথা বলে শেষ করছি। যে মেহনত, এটা আল্লাহ পাক দেখতেছে, আপনারা ভালো করবেন। মধুপুরের যত যত সেক্টর সুন্দর আছে, আমি বলি মধুপুরের সাংবাদিকতা অত্যন্ত সুন্দর, এটা আমি সব মিটিংয়েই বলি, সব জায়গায় বলি, মধুপুরের সাংবাদিকতা পরিচ্ছন্ন সাংবাদিকতা, বস্তুনীতি বস্তুনীতি সাংবাদিকতা। এই কথা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। জি।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।